হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা একটা ওয়াল ঘড়ি। তো এটা ঘড়িটা চলতেছে না, দেখতে পাচ্ছেন কাঁটাগুলো খোলা হয়েছে, ঘন্টার কাঁটা, মিনিটের কাঁটা, সেকেন্ডের কাঁটা। তো মেশিনটা চলতেছে না, আমরা খুলে দেখব ভিতরে কি সমস্যা। নতুন ব্যাটারি লাগানো হয়েছে, তারপরেও চলতেছে না। তো দেখি আমরা খুলে দেখি ভিতরে কি সমস্যা হয়েছে। দেখতে পাচ্ছেন আমরা এটা খুলে ফেলছি। এখন কয়েলের লাইনটা কেটে গেছে কিনা এটা চেক করব আগে। দেখতে পাচ্ছেন আমরা প্রতিটা পিনিয়াম খুলে ফেলছি। এই হলো তার সার্কিট, ঘড়ির সার্কিট। তো এখানে এই যে দুইটা কানেকশন আছে দেখতে পাচ্ছেন, এখানে দুইটা পাতি আছে। এই দুইটা পাতি এর সঙ্গে ভালো মতো লাগলেই ঘড়িটা চলবে, না লাগলে চলবে না। তো এখানে অনেক ক্ষেত্রে কার্বন জমে, যার কারণে চলে না ঘড়িটা। এখানে দুইটা পাতি আছে দেখেন, এই দুই পাতি দিয়ে লাইন ঢোকে, ঢুকে এই কয়েলে আসে, কয়েল থেকে চলে যায়। ঠিক আছে, দেখতে থাকুন তাহলে। দেখতে পাচ্ছেন আমাদের ঘড়িটি এখন ঠিক হয়ে গেছে, এই যে ঘুরতেছে। ভালো মতো লাগাতে হবে ব্যাটারি, তাহলেই ঠিক থাকবে। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।